Ant-Man-এর শ্রিঙ্কিং টেকনোলজি কিংবা doraemon-এর স্মল লাইট, এই দুটি গ্যাজেটের মধ্যে আমাদের কাছে যদি যে কোনো একটি থাকতো, তাহলে কি আমরা আসলেই পিঁপড়ার মতো ছোট হতে পারতাম? অনেকেই এর উত্তরে বলবে যে আমাদের দেহ অ্যাটম দ্বারা গঠিত এবং অ্যাটমের অধিকাংশ জায়গাই ফাঁকা, আমরা এই ফাঁকা জায়গাটি বাদ দিলেই কিন্তু ছোট হতে পারবো, তাই না? তাহলে আসল প্রশ্ন হচ্ছে, আমরা কি সত্যি এই জায়গাটুকু বাদ দিতে পারবো? আমাদের শরীর তৈরি হয় কোটি কোটি পরমাণু দ্বারা এবং পরমাণু তৈরি হয় তিনটি মৌলিক কণিকা দ্বারা, ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। পরমাণুর কেন্দ্রে অবস্থান করে হচ্ছে নিউক্লিয়াস, যা প্রোটন এবং নিউট্রনের সমন্বয়ে গঠিত, এবং এই নিউক্লিয়াসের চারপাশে ঘুরে বেড়ায় হচ্ছে ইলেকট্রন। এটি একটি অ্যাটমের বেসিক স্ট্রাকচার। আমরা জানি পরমাণুর ninety nine point nine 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 percent জায়গা কিন্তু ফাঁকা, কিন্তু এই জায়গাটি ফাঁকা কেন? এর কারণ হচ্ছে পরমাণুর আকারের তুলনায় নিউক্লিয়াসের আকার অনেক ছোট। আমরা যদি নিউক্লিয়াসকে একটি ফুটবলের সাথে তুলনা করি, তাহলে পরমাণু হবে একটি ফুটবলের স্টেডিয়াম। তাহলে বোঝাই যাচ্ছে যে পরমাণুর আকার কিন্তু অনেক বিশাল, এজন্য পরমাণুতে অনেক ফাঁকা জায়গা রয়েছে। তাহলে তো আমরা এই ফাঁকা জায়গা কোনোভাবে সরিয়ে ফেললেই ছোট হতে পারবো, তাই না? The answer is no, এটি কিন্তু বাস্তবে সম্ভব নয়। কারণ আমরা যেই জায়গাকে এমটি বলছি সেটি কিন্তু আসলে এমটি না, সেখানে ইলেকট্রন অবস্থান করতে পারে। সাধারণভাবে আমরা চিন্তা করি যে একটি পরমাণুর কেন্দ্রে নিউক্লিয়াস থাকে এবং এর চারপাশে বৃত্তাকার পথে ইলেকট্রন ঘুরে বেড়ায়, কিন্তু বাস্তবে কিন্তু ইলেকট্রন বৃত্তাকার পথে ঘুরে ইলেকট্রন অবস্থান করে হচ্ছে অরবিটালে। একটি নিউক্লিয়াসের চারপাশে যে অঞ্চল জুড়ে একটি ইলেকট্রন পাওয়ার সম্ভাবনা সর্বাধিক, সেই অঞ্চলটিকে বলা হয় অরবিটাল। এই অরবিটাল আসলে একটি ইলেকট্রনের ক্লাউডের মতো, যেখানে যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় একটি ইলেকট্রন অবস্থান করতে পারে। তো আমরা যাকে এমটি স্পেস বলে বিবেচনা করছি সেটি কিন্তু বাস্তবে এমটি নয়, সেটি হচ্ছে একটি কোয়ান্টাম ফিল্ড, যেই কোয়ান্টাম ফিল্ডের যে কোনো জায়গায় একটি ইলেকট্রন অবস্থান করতে পারে। তো আমরা যদি অ্যাটমের মধ্যবর্তী যে ফাঁকা জায়গা এমটিনেস সেটিকে শ্রিঙ্ক করার চেষ্টা করি তাহলে কি হবে? প্রথমত আমরা একটি ইলেকট্রোস্ট্যাটিক বাধার সম্মুখীন হব, কারণ ইলেকট্রনের চার্জ হচ্ছে নেগেটিভ। তো দুটি সমধর্মী চার্জকে যদি আমরা পাশাপাশি নিয়ে আসি তাহলে তারা পরস্পরকে বিকর্ষণ করবে, যেমনটা ম্যাগনেটের ক্ষেত্রে আমরা দেখতে পারি। তো দুটি ঋণাত্মক ধর্মী চার্জ বা ইলেকট্রনকে যখন আমরা পাশাপাশি নিয়ে আসব তারা পরস্পরকে দূরে ঠেলে দিবে। আমরা যদি কোনোভাবে এই রিপালশন বা এই বিকর্ষণকে ওভারকাম করেও ফেলি তাহলেও কিন্তু ইলেকট্রন পরস্পরের সাথে ওভারল্যাপ করতে পারবে না। এর কারণ হচ্ছে পলির বর্জন নীতি। পলির বর্জন নীতির মতে একই কোয়ান্টাম স্পেসে দুটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান কখনোই সমান হতে পারবে না।
একটি ইলেকট্রনের অবস্থান প্রকাশের জন্য আমরা চারটি কোয়ান্টাম সংখ্যা ব্যবহার করে থাকি: প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা এবং স্পিন কোয়ান্টাম সংখ্যা। তো পলির মতে দুটি ইলেকট্রনের ক্ষেত্রে এই চারটি কোয়ান্টাম সংখ্যার মান কখনোই সমান হতে পারবে না। এজন্য দুটি ইলেকট্রন কখনোই পরস্পরের সাথে ওভারল্যাপ করতে পারবে না। এই যে আমরা অ্যাটমের ফাঁকা জায়গা নিয়ে কথা বলছি, একটু আগে জানছি যে এই ফাঁকা জায়গাটি আসলে ফাঁকা নয়, বরং এটি একটি কোয়ান্টাম ফিল্ড বা ইলেকট্রনের একটি ক্লাউড, যেখানে একাধিক সময় একাধিক জায়গায় ইলেকট্রন থাকতে পারে। তো আমরা যদি জোর করে পরমাণুকে কম্প্রেস করি তাহলে এই জায়গাটুকু কমে যাবে, তখন কিন্তু ইলেকট্রনের বিচরণের জায়গাও কমে যাবে, যার ফলে অ্যাটমের যে একটি ন্যাচারাল সিস্টেম, সেই ন্যাচারাল সিস্টেমটাও ধ্বংস হয়ে যাবে। এই নিয়মগুলো ইউনিভার্সকে স্টেবল রাখে। তো আমরা যদি এই নিয়মগুলো ভেঙে দেই তাহলে কিন্তু আমাদের স্ট্রাকচারটিও ভেঙে যেতে পারে। তাই বাস্তবে শ্রিঙ্ক হওয়া বা ওয়াক থ্রু ওয়ালসের মতো জিনিস আমরা কখনোই করতে পারবো না।